তুই ওকে মারিস না।
এই চুপ, তোরা কি এটা নাটক পাইছস? এই বেটা, তুই খুশির জীবন থেকে চইলা যা। ও আমার পৃথিবী, ওই পৃথিবীর মধ্যে শুধু নূর ভাই থাকবে। নূর ভাই, তোরে আবারও বলতেছি, তুই ওর জীবন থেকে চইলা যা, নইলে কিন্তু তোরে আমি একবারে খাজে খতম কইরা ফেলবো।
না, তুই ওকে মারিস না সুমন, ও আমার স্বামী। ওকে মারলে আমি বিধবা হয়ে যাব রে।
এই চুপ, বিশ্বাসঘাতিনী, 5টি বছর তুই আমার লগে প্রেম করলি, কত স্বপ্ন দেখাইলি, আর তুই তোরে বিয়া কইরা নিলি। আর তোর কারণে আমার জীবনটা শেষ। আমার প্রিয় বন্ধুর পকেট মাইরা তোরে আমি পার্কে নিয়ে যাইতাম, কত কিছু তোরে আমি খাওয়াইতাম। আরে তোর ভালোর জন্য আমি গ্রামে গ্রামে কটকটি বিক্রি কইরা বেড়াইতাম। ওই লাভের টাকা দিয়ে তোরে আমি তোর শরীরের ছোট ছোট জায়গার কাপড়গুলো কিনে দিতাম, কিন্তু বড় বড় জামাগুলো কেনার আমার সামর্থ্য ছিল না। তাই বলে তুই আজকে ওরে বিয়া কইরা নিবি? আজকে তোরে আমি
প্লিজ একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দেন না ভাই।
মারতে হয় আমাকে মার, খুশিকে মারিস না।
শালা, তুই আমাদের জীবনে ঝামেলা করতেছস, আজকে তোরে আমি খাঁচি খতম কইরা ফেলবো।
তুই ওকে মারিস না।
এই চুপ, তোরা কি এটা নাটক পাইছস? ওরে মারতে চাইলে তুই বলস আমারে মার, আর তোরে মারতে চাইলে ও বলে আমারে মার। তোরা কি এটা সিনেমা পাইছস? সিনেমা?
তুই ওকে মারিস না। আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
এই চুপ, মিথ্যাবাদী, তুই আবারও মিথ্যা কথা কইতাছস। কি দোষ করছিলাম আমি তোরে ভালোবাসা? কি দোষ করছিলাম যার বিনিময়ে তুই আমার এত বড় একটা বাস দিলি? আরে টেনশন করস না, তোদের দুজনের একজনের মারবো না। তোরা সুখে থাক, তোরাই সুখে থাক। আগুন জ্বলুক আমার এই বুকে, জ্বলতে থাকুক, জ্বলুক, তোদের মারবো না। আমি একবারে চইলা যাব, ওই পারে চইলা যাব, তোরাই সুখে থাক। আরে না, নিজের মাথায় গুলি কইরা আমি নিজেকে এইটুক কষ্ট দিয়া এই দুনিয়া থেকে যেতে চাই না। আমি অন্য জায়গায় গুলি কইরা নিজেকে একবারে খালাস কইরা ফেলবো।
খতম, বাই বাই, টাটা।